জীবন ছোট, তাই এমন মানুষদের সাথে কাটান যারা আপনার সাথে সুন্দর ব্যবহার করে, যারা আপনাকে হাসায় এবং আপনাকে শান্তি দেয়। আমাদের বোধহয় তাদেরকেই ভালোবাসা উচিত যারা আমাদের ভালোবাসে। আয়নার সামনে দাঁড়িয়ে ঢং করার সময় পেছন থেকে কেউ দেখে ফেলার যে ব্যাপারটা, বাস্তবে যাকে ছুঁয়ে দেখিনি কল্পনায় তাকে জড়িয়ে ধরেছি বহুবার। জীবনে ভালোবাসা দরকার এমন মনে হলে বিড়ি ধরান, ফুসফুস পুড়ুক তবু আত্মা না পড়ুক। সব শেষে যে তোমাকে পাইল সে যেন ফুল ভালোবাসে, সে যেন তোমাকে সামলায় ঠান্ডা মেজাজে। আঘাত খুব হিসেব করে করা উচিত, ততটুকু করা উচিত যতটা নিজে সহ্য করা যায়, কেননা আঘাত ফিরে আসে আজ নয়তো কাল। এত স্মৃতি, এত আবদার মানুষ কি করে ভুলে যায়? ভালো খারাপ বলতে কিছুই হয় না, তুমি মানুষের মনে রাখতে পারলেই ভালো, আর না রাখতে পারলে খারাপ। জীবন থেকে চলে যাওয়া প্রত্যেকটা মানুষকে ধন্যবাদ। তারা চলে না গেলে আমরা অনেক কিছুই বুঝতাম না, শিখতাম না। দেখতে সুন্দর মানুষগুলো সবসময় ভালো হয় না, কিন্তু ভালো মানুষগুলো সবসময় সুন্দর হয়। আমি খালি কথা বলে যত শত্রু বানাইছি, আপনি মারামারি কইরাও ততগুলো বানাইতে পারবেন না। আমি এমন একজনকে ভালোবাসি যার না আছে আমায় হারানোর ভয়, না আছে আমাকে পাওয়ার ইচ্ছা। হয়তো তুমি তোমার মতোই, আমিও ঠিক তাই, তবু বলতে ইচ্ছে হয় আমার পরাণ যাহা চায় তুমি কি তাই চাও? এখন আর পাখি হতে ইচ্ছে করে না, আজকাল পাখিও ভাঙা মন নিয়ে উড়তে জানে না। যে প্রেমের কোনো শেষ নেই সে প্রেম আমাদের হোক। ভাগ্যে না থাকা প্রতিটা জিনিসের প্রতি মানুষের এক অদ্ভুত টান থাকে। ভেবেছিলাম আপনাকে নিয়ে উপন্যাস লিখব, কিন্তু আপনি তো আমাকে শব্দহীন করে রেখে চলে গেলেন। আপনি নিজে থেকেই নক দিলে যারা আপনার খবর নেয়, আন্তরিকতা দেখায়, কিন্তু আপনি নক না দিলে ভুলেও খবর নেয় না, তারা আপনার কেউ না। আমি জানি, ঈশ্বর জানেন আমি শেষ কবে সুখী হয়েছিলাম, স্বয়ং আমি নিজেও জানি না। এই বছর আমি হেরেছি, জিতেছি, ব্যর্থ হয়েছি, হেসেছি, কেঁদেছি, কিন্তু আমি অনেক কিছু শিখেওছি। সবচেয়ে সুন্দর রিভেঞ্জ কারোর প্রতি কোনো রকম অভিযোগ, অপবাদ, ক্ষোভ, ঘৃণা না রেখে তাদের ভুলে যাওয়া। কাউকে ঘৃণা করার মতো সময় বা মন মানসিকতা কোনোটাই নেই আমার। হয় খুব ভালোবাসবো, নয়তো চুপচাপ দূরে সরে যাব। কত বারণ, কত নিষেধ, কত অপমান, কত যন্ত্রণা সহ্য করে নিলাম। নেহাত ভেবেছিলাম তাই। ভালোবাসি না বললে কি ভালোবাসা হয় না? মানুষ হাত ধরার আগে অনুমতি নেয়। প্রশ্ন একটাই আছে, আর ছাড়ার আগে উত্তর হলো সিদ্ধান্ত।
যে অপেক্ষা করে তাকে অপেক্ষা করি, যে উপেক্ষা করে তার অপেক্ষা করি। আমরা ভালোবাসতে জানি, কাউকে ভালোবাসাতে হবে তা জানি না। কপালে যেখানটায় বসন্তের দাগ ছিল, সবাই চোখ ফিরে নিত ঘেন্নায়, সেখানটায় চুম্মু খেয়ে বুঝিয়ে দিতে হয় ভালোবাসা জিনিসটা সবার জন্য আসেনি। আমি ঠকিনি, কারণ আমি ভালোবাসতে পেরেছিলাম, কিন্তু ঠকেছে সে যে ভালোবাসতে পারেনি। মানুষের মরণ আমাকে বড় আঘাত করে না, করে মনুষ্যত্বের মরণ দেখলে। হয়তো আমাকে তোমরা প্রশ্ন করবে, তবে কি এমন নিঃসঙ্গ জীবনই চিরদিন কাটাবে? না, কিন্তু প্রশ্ন যাই হোক, এর জবাব দেওয়ার দায় আমার নয়, তোমার। যে গোপনে আসিয়াছিল তাহাকে গোপনেই যাইতে দিলাম, কিন্তু এই নির্জন নিশীথে সে যে তাহার কতখানি আমার কাছে ফেলিয়া রাখিয়া গেল তা কিছুই সে জানতে পারল না। যে গোপনে আসিয়াছিল সে চলে গেছে। একটা সত্য কথা বলতে কি বলুন তো বন্ধুরা, আমি যে মেয়ে মানুষ, মেয়ে মানুষের কি কখনো অসুখ হয় না মেয়ে মানুষ মরে? কোথায় শুনেছ অযত্নে অত্যাচারে মেয়ে মানুষ মরে গেছে? হাসিও পায়, অবাকও লাগে। যাহাকে ভালোবাসি সে যদি ভালো না বাসে, এমনকি ঘৃণা করে তাও বোধ করি সহ্য হয়, কিন্তু যাহার ভালোবাসা পাইয়েছি বলিয়া বিশ্বাস করেছি, সেইখানে ভুল ভাঙিয়া যাওয়ার সবচেয়ে নিদারুণ। পূর্বেরটা ব্যথা দেয়, কিন্তু শেষেটা ব্যথা দেয়, অপমান করে। ছবি তুলি না, ঘোরাঘুরি করি না, আড্ডাও দিই না, কারোর সাথে কথাও বলি না, দেখাও করি না, নিজেকে ভুলে গেছি নিজের কাছে। আমি মানুষটা একটু অন্য ধরনের। আমার ভাই কম ভালোবাসা সহ্য হয় না। হয় আমায় ভেঙে চুরে সবটা দিয়ে ভালোবাসো, নয়তো চলে যাও। আমি পুরোটাই চাই, পুরো ভালোবাসাই আমার চাই। মনের মানুষ হচ্ছে যে সে তিনটে অনুভূতি বুঝবে। তোমার হাসির মাঝে কষ্ট, রাগের মাঝে ভালোবাসা, নীরবতার মাঝে অপেক্ষা। একজন রাগ করলে সম্পর্ক গভীর হয়, আর দুজন রাগ করলে সম্পর্ক নষ্ট হয়। ঠোঁট ফাটলে ভেসলিন, স্কিন ফাটলে লোশন, আর আমার তো ভাই কপালটাই ফাটা, কি লাগবে আমার আর? সময়কে মনে রাখুন, কোন সময়ে কোন মানুষ কীরকম আচরণ করছে এটা খুব দরকারি। অবহেলা জিনিসটা অনেক বেশি ভয়ঙ্কর। তুমি যাকে অবহেলা করে দূরে ঠেলে দেবে, অন্য কেউ তাকে ভালোবেসে বুকে জড়িয়ে নেবে। মানুষের সবচেয়ে ভালো লাগে অজানা কোনো জায়গা থেকে উপহার পেতে। কখনো কি এমন হবে না আমাকে হারানোর যন্ত্রণায় তুমি ছটফট করলে? থেমে তো কিছুই থাকবে না, শুধু মনে থাকবে কিছু মানুষের ব্যবহার আর কথা। সারা রাত ঝগড়া করার পর সকালবেলা যে তোমাকে সরি বলে, তার কাছে তুমি অনেক দামি। সে ভালোবাসতে জানে।
নীরবতা সব সময় স্মৃতির লক্ষণ হয় না। অনেক সময় নীরবতা ক্লান্তির লক্ষণ, অসহায় আত্মসমর্পণের লক্ষণ, প্রচণ্ড ক্রোধে কিছু করতে না পারার লক্ষণ, বহু অপেক্ষার পরও না পাওয়ার লক্ষণ। ছোট্ট একটা জীবন, তাও কত না পাওয়ার আক্ষেপ। মাঝে মধ্যে মনে হয় জীবন বড়ই সুন্দর, আবার মাঝে মধ্যে মনে হয় এমন জীবন কেন দিলে সৃষ্টিকর্তা। তারপরেও মানুষ আশায় বাঁচে, আমিও মানুষ, জীবন অদ্ভুত সুন্দর। জীবনে এক বিন্দু অশান্তি যেই সৃষ্টি করবে তাকেই জীবন থেকে বাদ দিয়ে দেবে। সম্পর্কের নাম যাই হোক, জীবনে ভালো থাকা জরুরি। মানুষ কি আর একলা থাকে? কল্পনাতে হলেও মানুষ কারোর না কারোর সাথে থাকে, সংসার করে, সাধের একটা জীবন কাটায়। এখন আর আমাদের কথা হয় না। সন্ধ্যা হয়, রাত হয়, রাত গভীর হয়, আবার সকাল হয়, কিন্তু আমাদের আর কথা হয় না।